আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা সমন্বিত ৭ ব্যাংকের অফিসার পদে অর্থাৎ অফিসার ক্যাশ পদে পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান এখন আলোচনা করব। সময় ছিল ৬০ মিনিট, পূর্ণমান ছিল ১০০, আর পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আজকে অর্থাৎ ২৪শে মে ২০২৪। এক নম্বর প্রশ্নটি ছিল সরল বাক্যের প্রধান অংশ কয়টি? এটির উত্তর হচ্ছে ক, দুইটি। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে গ, অধিকরণে পঞ্চমী। আবরণ শব্দের অর্থ কি? এটা হচ্ছে ঘ, এখানে কোনোটি নয়। ৪ নাম্বার, বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? এটা হচ্ছে গ, বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। আজ তুমি জগৎ মাঝারে, এখানে মাঝের শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক, ব্যাপ্তি। নিচে কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে ঘ, দাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? এটা হচ্ছে গ, ৫ ভাগে। ৮ নম্বর প্রশ্নটি ছিল শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? এটা হচ্ছে খ, মন্দির। যার ঋণ আছে এক কথায় তাকে কী হবে? এটা হচ্ছে গ, সবকটি। ১০, নিচে কোন শব্দদ্বয় শুদ্ধ? এটার উত্তরটি হচ্ছে ক, অর্থাৎ ১০-এর উত্তর হচ্ছে এই যে এটি, উপরিলিখিত উল্লিখিত। ১১ নম্বর, নিচে কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? এটা হচ্ছে গ, সংস্কৃত বাংলা উভয়ই। তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? এটা হচ্ছে ক, গ দুইটি উত্তরই হয়, ধ্বনি বিপর্যয়, বর্ণ বিপর্যয়। নিচে কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক? এটা হচ্ছে গ, তন্মধ্যে, তজ্যোগ মধ্যে। দুটি বিশেষণ শব্দে, দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাস উদাহরণ কোনটি? এটা হচ্ছে গ, কাঁচা মিঠে। ১৫, বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে ক, কর্মে শূন্য। সংশয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ঘ, প্রত্যয়। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? এটি সঠিক উত্তর হচ্ছে ফার্সি, যেটা অপশনে ছিল না। অনুতাপ শব্দের সমস্ত পদটি সঠিক ব্যাসবাক্য কী হবে? ঘ, অনুতে যে তাপ, অনুতাপ। আচ্ছা, ১৯ নম্বর প্রশ্নটি ছিল গুরুচণ্ডালের দোষে বাক্যে কী হারে? এটা হচ্ছে ক, যোগ্যতা। ২০, তৎসম শব্দ কোনটি? হচ্ছে গ, ধর্ম। ২১, কবর কবিতায় কোন ছন্দে রচিত? এটা হচ্ছে গ, মাত্রাবৃত্ত। ২২, নিচে কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? এটা হচ্ছে গ, সবকটি। ২৩, কোন বানানটি শুদ্ধ? এটা হচ্ছে ক, স্পন্দন। ২৪, নিচে কোনটি ২০ শতকের পত্রিকা? এটা হচ্ছে খ, শনিবারের চিঠি। ২৫, ইতর বিষয় বলতে কী বোঝায়? এটা হচ্ছে ক, পার্থক্য। ২৬, which of the following is not an adjective? এটা হচ্ছে খ, হিউমর। ২৭ হচ্ছে অ্যাডভার্ব ফ্রেজ, এটা হচ্ছে খ, after the sunset. ২৮, pick the appropriate option, আচ্ছা এটা we asked him why he, আচ্ছা এটা উত্তর হচ্ছে গ, হ্যাড not.
অপরদিকে যদি আমরা বাকিগুলো দেখি, 29 নম্বর প্রশ্নটি উত্তর হচ্ছে ক, অ্যাশেমড অফ হবে। 30, I have a passion, এটা হচ্ছে গ, for। 31, can be expressed as, এটা হচ্ছে গ, ফ্যাটালিস্ট। 32 নম্বর best subscribe for the sentence, এটা হচ্ছে গ, benevolence। 33, capital punishment means death penalty. 34, Now and then is, এটা ঘ হবে, adverb। 35, which of following what is a verb, এটা হচ্ছে ক, interest। 36, pick the appropriate word and copy, এটা হচ্ছে খ, ইজ হবে, one of my friends is. 37 নম্বরটা চুজ the correct sentence, এটা হচ্ছে গ, he is junior to me. 38, she did not know the answer and এটা তো হচ্ছে গ, নাইদার did I. 39, এই প্রশ্নটির উত্তর হচ্ছে ঘ, ইম্পোজ it on them. 40, এটা উত্তর হচ্ছে গ, ব্রেক the আইস, এটা উত্তর হচ্ছে to speak fast after long silence, নীরবতা ভাঙা। 41 হচ্ছে find the correctly spelled word, এটা হচ্ছে খ, satellite, SATELLITE। 42, which of spelling correct, সেটা হচ্ছে গ, GRIEVANC, grievance. 43, equilibrium, আচ্ছা এটা হচ্ছে কন্ট্রাস্ট হচ্ছে imbalance. 44, antonym of mimic is real. 45, which one of the following is the nearest is meaning dormant, এটা হচ্ছে ক, ইনঅ্যাক্টিভ। 46, উইংস এয়ারপ্লেন, এটা হচ্ছে গ, হুইলস বাইসাইকেল। 47, কজ ইফেক্ট, এটা হচ্ছে গ, রেইন আমব্রেলা। 48, which underline part, এটা তো হচ্ছে ক, এটা তো হচ্ছে ক, তার মানে kind of a person. 49, এটা তো হচ্ছে এই নাম্বারটা, কান্ট হার্ডলি। 50, এটির উত্তর হচ্ছে ক, উইল। 51, এটির উত্তর হচ্ছে ঘ, 50 হবে। 52 নম্বরটা, a plane travelling at 600 miles per hour, এটি উত্তর হচ্ছে ক হবে, 4টা 1। 53, এটির উত্তর হচ্ছে গ, 89 সেকেন্ডস। 54, এটির উত্তর হচ্ছে খ হবে, 120। 55, এটির উত্তর হচ্ছে থিএস কত হবে, এটা হচ্ছে গ, 3150। 56, এটির উত্তর হবে টেম্পারেচার বিষয়টি, এটা হচ্ছে খ, 41.8 ডিগ্রি সেলসিয়াস। 57, এটির উত্তর হচ্ছে গ, 300% বা 300%।
58, 256 স্কোয়ার সেন্টিমিটার উত্তরটা হচ্ছে গ, 64 সেন্টিমিটার। 59, এটা উত্তর হবে খ, এ মাইনাস বি সি। 60, এটার উত্তর হচ্ছে ঘ, 26 ফিট হবে। 61, এটার উত্তর হচ্ছে গ, 16। 62, এটার উত্তর হচ্ছে ক, 4 হবে। 63, 6 ইয়ার্স অ্যাগো হেনা ওয়াজ, আচ্ছা এটা উত্তর হচ্ছে গ, 12 ইয়ার্স। 64, এটা উত্তর হচ্ছে ক, 6। আচ্ছা 65 নাম্বার, এটা উত্তর হবে খ, এই যে এটি হচ্ছে উত্তর খ নাম্বারটা। 66 নাম্বার উত্তর হবে এটা হচ্ছে ঘ, 360 kilometre. 67 number, in a T20 cricket match, এটা উত্তর হচ্ছে ঘ, 302 হবে। 68, ব্যাংকস can be arranged, এটা হচ্ছে খ, 120। তারপর হচ্ছে 69, এটার উত্তর হচ্ছে ক হবে, it shall increase by 1। 70, এটার উত্তর হবে গ, 8:45। 71, when did Pakistan officially recognise Bangladesh? আচ্ছা এটার উত্তর হচ্ছে গ, তার মানে ফেব্রুয়ারি 22, 1974। 72, which is the first central bank in the world, এটা হচ্ছে খ, Sveriges Riksbank. 73, which planet is the hottest in the solar system, হচ্ছে ক, ভেনাস। 74, এটার উত্তর হচ্ছে খ, nonagon. What is the name of the shape with 9 sides? 75, according to the history Rooppur nuclear power, এটা উত্তর হচ্ছে ক, 1961। Begum Rokeya Day is observed in, এটা হচ্ছে গ, 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর পালিত হয়। 77, carrot is a good source of, এটা হচ্ছে এ, গাজর, vitamin A. UN environment programme, এটা উত্তর হবে গ, 2040 সাল। 79, Manat is the currency of which country, হচ্ছে গ, আজারবাইজান। 80, ইস্ট তিমুর, এটা কলোনি হচ্ছে খ, Portugal. 81, highest producer in the world, second highest producer, এটা হচ্ছে গ, India. 82, 2024 summer Olympic, এটা কনস্টিটিউয়েন্সি হবে, এটা হচ্ছে খ, ফ্রান্সে। 83, cricket is a national game in which of country, হচ্ছে গ, all of this. 84, who is known as the poet of Brahmaputra, এটা হচ্ছে খ, ভূপেন হাজারিকা। 85, the Bangladesh delta plan, এটা হচ্ছে খ, সেপ্টেম্বর 4, 2018, 2018 সালে 4 সেপ্টেম্বর। 86, আচ্ছা, became a member Commonwealth when did, আচ্ছা এটা হচ্ছে ক হবে 1972, 1972 সালে বাংলাদেশ কমনওয়েলথের সদস্য হয়।
27 ছিল হেডকোয়ার্টার অফ রোটারি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ঘ ইলিনয়েস। 28 HDI is index that persist, এটা হচ্ছে উত্তর হচ্ছে ক, তার মানে income, education and health. 89 the first tribal culture academy of Bangladesh is located Netrokona. 90 the which was kabaddi adopted as the national game of Bangladesh, এটা হচ্ছে গ 1972, 1972 সালে। In MICR C stands for ক, ক্যারেক্টার হবে। What is the meaning of OMR, এটা হচ্ছে ক, optical mark reader. 93 dash is the common language for AI, এটা হচ্ছে পাইথন। 94 নম্বরটা হচ্ছে which of the following is not a valid data type of Microsoft Excel, এটা হচ্ছে গ, character. 95 in Microsoft Word control E will result in হচ্ছে খ, centre alignment. 96 word processing, spreadsheet, photo editing example of, এটা হচ্ছে ক হবে application software. In order to save a Word document as a web page you need to, এটা গ হবে save as HTML. Which of the following will translate image of text photos in digital form, এটার উত্তর হচ্ছে গ, তার মানে হচ্ছে স্ক্যানার। এ পিক্সেল is, এটা হচ্ছে গ, the smallest resolvable part of a picture. 100 control shift and alt are called, এটা খ হবে মডিফাই কিস। এই ছিল উত্তরটি। বেশ অনেকগুলো প্রশ্ন ছিল 100টি। তো যদি এই ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। এ ধরনের আর ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি বারবার দেখা অনুরোধ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।